সুপ্রভাত বন্ধুরা, জয় মা কৃষ্ণকালী মায়ের জয়। মায়ের নামটা নিয়ে যেন এখন দিনটা আমার শুরুই হয় না। তো সকাল থেকে তো তোমাদেরকে দেখানো হয়নি কোনো কিছুই। ঘুম থেকে উঠেই আমার প্রথম কাজ আমার মাকে প্রণাম করা। তো যাই হোক, সেইভাবে আমি দিনটা অনেক আগেই শুরু করে দিয়েছি সকালটা, সেটা তোমাদের সাথে দেখানো হয়নি। তো মায়ের ইচ্ছাতে আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো দেখো আমি এখানে সবজি কাটতে বসে গেছি। আর সবজি কাটার পরে আজকে জানো তো, আজ মনে হয় কত মাস পর আমি ঘরে মাছ রান্না করব। মাছ রান্না অনেক দিন করিনি। তো এই যে দেখো মাছটা কেটে নিচ্ছি। আর এইদিকে আর আমার শরীরটা তো কদিন থেকেই খারাপ, মানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে আছে, জ্বরও তার সাথে, তবু সেটা নিয়েই কাজ করছি। তো অনেক জামা কাপড় জমে গিয়েছিল, আমি কেচেছি যেমন পেরেছি, কিন্তু ভারী ভারীগুলো পারিনি। তো তোমাদের দাদাভাই সেইগুলো কেচে দিয়ে আমাকে একটু হেল্প করছে। তো ওকে তো ভিডিও করতে দেয় না, তো আমার ছেলে যেহেতু ভিডিওটা বানাচ্ছিল, তো একটুখানি ওর বাবাকে দেখিয়ে দিয়েছে। এইভাবেই তো হাসি মজাই চলে, তাই না? অভাব তো সবার সংসারেই আছে, আমাদের জীবনেও যখন এই জিনিসটা এসেছে আমাদের সেটাকে মানিয়ে নিয়েই চলতে হবে। তো তাই বলে ঘরে মাছ হয়নি বলে ভেবো না যে আমরা অনেক দিন মাছ খাইনি। আমাদের ঘরে মাছ রান্না না হলেও আমার ঘরে দিদি আছে, কাকিমারা আছে, তাদের ঘরে হলেই আমাকে দিয়ে যায়, আমার ছেলের জন্য, আমাদের জন্য। তো আমাদের ঘরে হয়নি অনেক দিন, মানে হয়নি বলতে পারো, কিনতে পারিনি, তাই হয়নি। তো যাই হোক, আজ অনেক দিন পর ছেলে দাঁড় করিয়েছে মাছওয়ালাকে। তো কালকেও একবার দাঁড় করিয়েছিল, কিন্তু নিতে পারিনি। তো আজকে দেখলাম না নিলে ওরও মনটা খারাপ হয়ে যাবে, তোর জন্য আজকে অল্প করে মাছ নিয়েছিলাম। তো অনেক মাস পর। তো যাই হোক, এইভাবেই চলছে মায়ের দয়ায়, জানি আগামী দিনগুলো অনেক সুন্দর হবে। তো রান্না টান্না সেরে, সমস্ত কাজ সেরে আমি দেখো সমস্ত জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে এসেছি। সেগুলো সময় মতো ভাঁজ করে নেব যেখানে যেখানে থাকে। অভাব থাকলেই যে সংসারে দেখবে ঝামেলা হয় তা নয়, অভাবের মধ্যেও নিজেদেরকে মানিয়ে নিয়ে ভালোভাবে থাকা যায়, তাই না? আর অনেকের দেখবে টাকা পয়সার কোনো অভাব নেই, কিন্তু তাদের সংসারে সুখ শান্তির অনেক অভাব থাকে। কিন্তু আমার টাকা পয়সার হয়তো অনেক অভাব, জানি একদিন সেটা পূরণ হয়ে যাবে মায়ের ইচ্ছাতে, কিন্তু বিশ্বাস করো শান্তির অভাব নেই। আমি এই অভাবের মধ্যে আমার সংসারটাকে নিয়ে আমি সুন্দর মায়ের ইচ্ছায় চলছি। যাই হোক, এই যে দেখো আমি তো খেয়ে নিয়েছি, আমার ছেলে ওই দিকে। আর আমার ছেলে জানো তো, আমার শরীর খারাপ হলে আমার ছেলেটা সত্যি অনেক বড় হয়ে গেছে। ওই যে দেখো ওই ঘরে টিভি দেখতে দেখতে খাচ্ছিলো, ওর বাবা বারণ করছে, বাবু মোছো না আমি মুছে দেবো, তো শুনলো না, ওই দেখো মুছতে চলে গেল। আর এই যে দেখো তারপরে তো আর ব্লগ করা হয়নি, রাতের খাবার বেড়ে নিচ্ছি। তা চলো সবাই খুব ভালো থেকো, জয় মা কৃষ্ণকালী মায়ের জয়।